Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা সকলেই জানো গত 28 তারিখ পিএসসি যে অভিযান ছিল তার খবরটা খুবই খারাপ। দেখো, পিএসসি তো সাফ জানিয়ে দিয়েছে যে পরীক্ষা কবে হবে এ বিষয়ে এখনও কিছু বলা যাচ্ছে না। আর আরেকটা জিনিস দেখো যে পিএসসি যেভাবে বলে দিয়েছে সেরকম পিআরবিরও একই অবস্থা, কারণ পিআরবির বোর্ড থেকেও এখনও পর্যন্ত কোনো রকম সদুত্তর আসছে না। তো একটা জিনিস মাথায় রাখো যে সামনে ভোট রয়েছে এবং আমাদের যা করতে হবে সেটা ভোটের আগেই করতে হবে। যদি একবার ভোট মিটে যায় তাহলে এই পরীক্ষাগুলো কবে হবে এ বিষয়ে কিছু বলা যাচ্ছে না। দেখো, যদি ভোটের আগে এই পরীক্ষাগুলো না হয় বা কোনো রকম কোনো সদুত্তর না পাওয়া যায় তাহলে ভোট মিটে গেলে আশা করি এই পরীক্ষার অবস্থাগুলো এসএসসির বোর্ডের মতন হয়ে যাবে, যে বিগত 10 বছর যে এসএসসির কোনো রকম নিয়োগ নেই, আশা করা যায় এই বোর্ডগুলোর অবস্থাও ঠিক একই রকম হবে। তো এরকম আশঙ্কাজনক পরিস্থিতি হয়ে রয়েছে এবং যারা অ্যাসপারেন্ট রয়েছে তাদের মনোবল ভেঙে যাচ্ছে, তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে। তো এমতো অবস্থা একটা রাস্তাই আছে যে আন্দোলন করতে হবে এবং আমাদের দাবিগুলো তাদের কাছে আমাদের বলতে হবে এবং আমাদের দাবিগুলো আমাদের জানাতে হবে এবং আমাদের যে পরীক্ষা দেওয়ার যে অধিকার বা আমাদের যে চাহিদা সেটা আমাদের প্রকাশ করতে হবে। এর ফলে যদি কোনো রকম কোনো সদুত্তর আসে সেটাই আমরা আশা রাখব। দেখো, কলকাতা হাইকোর্ট থেকে বলা হয়েছিল যে কোনো রকম কোনো বাধা নেই পরীক্ষা নিতে, 2010 সালের আগে যারা OBC সার্টিফিকেট আছে তাদের নিয়ে পরীক্ষাগুলো করানো যেতে পারে এবং পরীক্ষাগুলোতে কোনো বাধা নেই। তো আরেকটা জিনিস দেখো যে 6 তারিখ OBC কেসের একটা আপডেট আছে, OBC কেসের যে শুনানি সেটা 6 তারিখ হতে চলেছে, 6ই মে। তো সেদিনকার এই যে কোর্টের আদেশ অমান্য করে যে নিয়োগগুলো হচ্ছিল না, সেই যে আদালত অবমাননার একটা মামলা রয়েছে সেই মামলাটাও সেদিনকার কোর্টে উঠবে এবং এই মামলারও একটা শুনানি আসবে। আশা করা যায় সেদিনকে একটা ভালো কোনো খবর আমরা জানতে পারবো। দেখো, ভোট মিটে গেলে আর কিছু হবে বলে আমার মনে হয় না। দেখো, আর 8-9 মাস সময় আছে ভোটের, এর মধ্যেই যা করার তাই করতে হবে আমাদেরকে। পিএসসি দেখো 12ই মে অর্থাৎ মে মাসের 12 তারিখে একটা আন্দোলনের ডাক দিয়েছে, পিএসসি ভবনের সামনেই আন্দোলনটা হবে। তো সকলে রেডি হয়ে যাও একটা বৃহত্তর আন্দোলনের জন্য। দেখো, শুধু এটা পিএসসি না, রাজ্যের সমস্ত জব অ্যাসপারেন্টদের এটা আর্জি, এটা সমস্ত জব অ্যাসপারেন্টদের এটা লড়াই। তো সকলকে একত্রিত হয়ে এই লড়াইটা লড়তে হবে। সকলে এই 12 তারিখের যে আন্দোলনটা হবে সেই আন্দোলনে যোগ দাও এবং দেখা যাক যে 6 তারিখে, মে মাসের 6 তারিখে কী রেজাল্ট বেরোয় এবং OBC সংক্রান্ত মামলার যে কেসটা রয়েছে সে কেসটা থেকে কী সদুত্তর পাওয়া যায় সেটাই দেখার বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.